বাচ্চা একটাই? কত চাচ্ছেন? মোটামুটি দুইটাই খাসি মাশাআল্লাহ। হাজার হলে বিক্রি করবে। আঠাইশো আঠাইশো বেচবেন? হম, আঠাইশো বেচবেন না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি উথুরা বাজার থেকে। আজকে আপনাদেরকে দেখাবো দেশি ছাগলের হাট। একদম ভরপুর দেশি ছাগলের আমদানি হয়ে থাকে এই হাটে। হাট বসে আপনার সপ্তাহে তিন দিন, প্রতি শুক্রবার, রবিবার এবং বুধবারে। তো ছাগলের বাজার জমে উঠেছে, আমরা হাটের ভিতরে প্রবেশ করব। এই হাটের অবস্থান হচ্ছে ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার দর্শক উথুরা বাজার। হাট বসে দুপুরের পরে। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্টস করবেন। তো চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ছাগলের হাট জমে উঠেছে, দেশি ছাগলের হাট। আজকে ছাগলের বাজার কেমন যাচ্ছে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখবো এই হাটটি। খুব সুন্দর একটা গ্রামীণ বাজার। দেখেন কত ছাগল উঠছে, সব দেশি। আমরা যে এখান থেকে শুরু করি, বেশ সুন্দর একটা খাসি দেখতেছি মাশাআল্লাহ। দাদা দাঁত হয়েছে? এটা দাঁত হয়েছে? চার দাঁতের খাসি মাশাআল্লাহ। আহ দাম কেমন চাচ্ছেন? দাম চাচ্ছেন কেমন? চোদ্দ হাজার। হাটে তো কাস্টমার নাই দেখতেছে আজকে। দর্শক প্রচুর ছাগল রয়েছে, তবে হাটে কাস্টমার খুবই কম। আজকে কি অনা বাজার নাকি? বাজারের দিন না? তো বেচা বিক্রি কত করবেন? দুই এক হাজার কম না? আচ্ছা দর্শক, আমরা হাটে প্রচুর ছাগল রয়েছে, পুরো হাট ঘুরে দেখবো। এই যে এই যে এখানে একটা বাচ্চা সহ ছাগল আছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আহ কিনা নাকি পালা? পালা মাশাআল্লাহ। বাচ্চা একটাই? কত চাচ্ছেন? দশ হাজার। দর্শক বেচার নিয়ত আছে দশ, তবে বাচ্চারে কাস্টমার নাই আর কি। দেখতে পাচ্ছেন আমরা এই যে এই পাশটা দেখতে দেখাই মাশাআল্লাহ। দাদু একটাই নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি খাসি বাচ্চা? পাঠি। কত চাচ্ছেন এটা? সাড়ে পাঁচ হাজার চাচ্ছে মাশাআল্লাহ। সুন্দর একটি বাচ্চা মাশাআল্লাহ। সুন্দর একটি ছাগলের হাট, দেশি ছাগল ভরপুর উঠেছে। এই যে এই পাশটায় বেচা কেনা হচ্ছে দেখতে পাচ্ছেন। দাদু কেমন আছেন?
ভালো।
বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি।
মোটামুটি। দুইটাই খাসি মাশাআল্লাহ। দাঁত হয় নাই তো না?
না, তাতে নেই।
আদা তাল পালন উপযোগী আর কি না? কত চাওয়া?
বাইশ।
বাইশ। বাইশ হাজার চাওয়া দর্শক দুইটা মাশাআল্লাহ। একটু বেশি হয়ে গেল না?
দাম কম বলছে না ছেলে।
আচ্ছা আচ্ছা, বেচা কত?
নিচে আঠারো।
আট হাজার বেচা না মাশাআল্লাহ। আট হাজার হলে আর কি বেচা বিক্রি করবে।
প্রিয় দর্শক, এই পাশটা দিয়ে অনেক ছাগল আছে, আমরা এগুলো একটু দেখবো। মাশাআল্লাহ, এই যে দুইটা ছাগল আছে। দাদা, এটা কি খাসি নাকি? খাসি দুইটাই। মাশাআল্লাহ, কত চাওয়া?
দাম সতেরো।
সতেরো। বেচা বিক্রি কত?
দশ হাজার।
দশ হাজার বলছেন। কত বেচবেন?
বাজার মতো বেতন লাগবো।
বাজারে তো কাস্টমার কম।
না না,
হম, বিক্রি হবো?
আঠাইতাছি।
আচ্ছা আছেন। আচ্ছা তো দর্শক, এই যে এই পাশে দেখেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর ছাগল আছে,
নেবেন এটা
কাস্টমার দেখতেছে।
চাইতেছি ছয় হাজার পাঁচশো। পরে কত দেবেন আপনি? কই আপনি দেবেন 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 কত দেবেন?
ছয় ছয় হাজার পাঁচশো চাওয়া এটা
এটা এটা আট হাজার পাঁচশো। ওইটা নিন, ওইটা নিন, ওইটা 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 ছোট আছে।
ছোটটা,
এটা কত দেবেন দাম কই?
কাস্টমার দেখতেছে।
ছয় হাজার পাঁচশো কইলাম।
ছয় হাজার পাঁচশো টাকা দাম হচ্ছে এটা। মাশাআল্লাহ, ছোট্ট একটি ছাগল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজার কেমন?
চার হাজার পাঁচশো।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা নিয়ে আসছিলাম।
দুইটা। বেচা কেনা হয়েছে?
আর একটা
কিরকম বাজার পাইলেন? মোটামুটি না? আহ এটা কত চাচ্ছেন?
এটা একটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। বেচা বিক্রি?
চার হাজার হলে বেশি।
চার হাজার হলে বিক্রি করবে। সাড়ে চার। হম, আঠাইশো। আঠাইশো বেচবেন?
না না না
হম, আঠাইশো বেচবে না।
এই তিন হাজার
এই যে তিন হাজার কইতেছে, হম, জান যেত না, তিন হাজার দেওয়া যাবে না। মাশাআল্লাহ, বাজার কেমন ভাইজান?
বাজার একটু কম।
একটু কম। হাতে তিনটা কত চাচ্ছেন?
তিনটা চাইতেছে আপনি চব্বিশ হাজার।
তিনটা চাচ্ছে চব্বিশ হাজার টাকা। মাশাআল্লাহ, দেশি, তিনটাই খাসি না?
তিনশো টাকা।
দেশি একদম মাশাআল্লাহ, অরিজিনাল দেশি খাসি। এই হাটে আসলে আপনারা পাবেন একদম মানে ছোট্ট ছোট্ট দেশি ছাগল গুলা,
তাকে
প্রচুর দেশি ছাগল উঠে থাকে। দাদু কয়টা আনছেন? চার পাঁচটা। বেচা কেনা হয়েছে? তিন চারটা বিক্রি করে ফেলাইছেন মাশাআল্লাহ। এই দুইটা আছে না? দুইটা কত চাচ্ছেন? চোদ্দ হাজার পাঁচশো। দুইটা চাচ্ছে চোদ্দ হাজার পাঁচশো। বেচা কেনা
বারো হলে বেশি।
বারো হইলে বেচা বিক্রি হবে দর্শক মাশাআল্লাহ। ওই পাশটায় বেশ সুন্দর খাসি আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আল্লাহ দিলে বড়
আজকে তো হাটে কাস্টমার নাই, শুধু ছাগলওয়ালা। হম, আচ্ছা, এই যে খাসি কত যাচ্ছেন এটা?
ভালো ভালো না। দাম করে শুনতে হবে
চোদ্দ দাম হচ্ছে, বেচা বিক্রি ষোলো, ষোলো বলে দিছে দুইটা, চোদ্দ হাজার দাম হচ্ছে হাটে। মাশাআল্লাহ, ধন্যবাদ। এটা দাঁত হইছে আধা তাইল। আর এই যে এই পাশে যে ছাগলগুলা দেখতেছেন এগুলো আপনার বেচা বিক্রি হয়ে গেছে, ব্যাপারীরা নিয়েছে আর কি। প্রচুর দেশি ছাগল উঠে থাকে এই হাটে। এই যে এখানে ছোট ছোট দুটো বাচ্চা আছে, এই বাচ্চা দিয়ে আপনাদের একটু দেখাবো। বেশ সুন্দর সুন্দর খাসি পাওয়া যায় কিন্তু এই হাটে আপনার আহ উথুরা বাজার হাট। দুপুরের পর থেকে আপনার এই হাটটা জমে থাকে। চমৎকার চমৎকার একটা ছাগলের হাট, দেশি ছাগলের ভরপুর আমদানি হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে এখানেই বিদায় জানাবো। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।